অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণে আগামী প্রজন্মের কাছে 24-এর অবদান ধরে রাখতে চিত্রশিল্পের ভূমিকা অপরিসীম। তিনি আজ রাজধানীর পান্থপথে দৃক গ্যালারিতে বাংলাদেশের তরুণদের দৃষ্টিভঙ্গি নিয়ে বিশ্বব্যাংক আয়োজিত এক চিত্রকর্ম প্রদর্শনীর উদ্বোধন অনুষ্ঠানে এই কথা বলেন। অর্থ উপদেষ্টা বলেন, প্রতিবাদের ভাষা হাজার পাতা লিখে যতটা না বুঝানো যায়, তার চেয়েও একটি মাত্র ছবি দিয়ে বুঝানো যায় হাজার গুণ। পার্বত্য চট্টগ্রাম সহ 11টি জেলা থেকে বাছাইকৃত ছবি নিয়ে এই চিত্রকর্ম প্রদর্শনীর আয়োজন করা হয়। এই সময় উদ্বোধনী অনুষ্ঠানে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ ও বাংলাদেশ এবং ভুটানে বিশ্ব ব্যাংকের আবাসিক প্রতিনিধি আব্দুল্লাহ শেখ একটি বইয়ের মোড়ক উন্মোচন করেন। পরে অর্থ উপদেষ্টা 24-এর গণ অভ্যুত্থানে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনার উপর আঁকা চিত্রকর্ম প্রদর্শনী ঘুরে দেখেন। প্রদর্শনী আগামী 30শে নভেম্বর বিকেল 3টা থেকে 4টা পর্যন্ত সবার জন্য উন্মুক্ত থাকবে।